ও wow wow wow, 98 M 3819, 1,25,000।
plus 1,25,000 plus নাম ট্রান্সফার ফি। তিনটে বর্তমানে আছে, আর দুখানা আসতেছে।
এটা কিন্তু এর থেকে কম দিতে হবে।
হ্যাঁ তবু তো কম।
আমি কি বলছি, নাম ট্রান্সফারের সমেত 71,
ঠিক আছে, 60,000 টাকা নাম ট্রান্সফার ফি। বিশ্বকর্মা পুজোর অফার হচ্ছে নাম ট্রান্সফার ফি।
নাম ট্রান্সফার ফ্রি। আমি তো চাইবো আমার ভিউয়ার্সরা কমে নিয়ে যাক।
ঠিক আছে, 60,000 টাকা নাম ট্রান্সফার, 60,000 টাকা নাম ট্রান্সফার, সঙ্গে নাম ট্রান্সফার ফি।
60,000 টাকায় 55-এর সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি, এটা 50-এ ফ্রি নাম ট্রান্সফার, দুখানা এবিএস।
নাম ট্রান্সফার ফি।
চলো, বাজারে অনেক দাম, আমি তো বলবো 80,000 টাকা, তুমি দিতে পারবে কি?
বাজারে কত দাম আছে? না,
বন্ধুরা, আবারও পুজোর আগে চলে এসেছি জামতলার বুকে সবচাইতে ফেমাস শোরুম। তোমরা সকলেই জানো কি naskar automobile. হ্যাঁ বস, naskar automobile মানে কি সুন্দর সুন্দর কালেকশন, সুন্দর সুন্দর গাড়ি। আজকে কিন্তু পুজোর স্পেশাল অফারে কি থাকবে সেটা সাসপেন্স থাকছে, দাদা বলবে, এখন বলবে না, একটু পরে বলছি।
নাম ট্রান্সফার ফ্রি।
তো চলো আজকে কালেকশনে কি রয়েছে একটু দেখিয়ে দাও। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের NS 125, sorry 160, 160। কন্ডিশনটা একটু দেখিয়ে দাও, ওভারঅল খুব সুন্দর কন্ডিশন। এরপর রয়েছে কি ইয়ং ছেলেদের crush, crush of young generation, MT-15 version 2। ও ভাই, একদম গুড লুকিং এর সঙ্গে। তারপরে রয়েছে পরপর তিনখানা কি Shine SP BS6 65 plus mileage. এরপর রয়েছে RTR, এখানে রয়েছে স্কুটির কালেকশন, N160, CT 100, Pulsar. তো মোটামুটি যা গাড়ি রয়েছে বস, সত্যি বলছে মন তো ভরে যাবে। দামে থাকবে ডিসকাউন্ট, সঙ্গে থাকবে অফার। সামনে আসছে পুজো, পুজোতে থাকবে ধামাকা। চলো বেশি কথা বলে সরাসরি দাদাকে ডেকে নেবো। দাদা এই গাড়ির উপরে কি ডিসকাউন্ট রেখেছে, কি প্রাইস রেখেছে সব তো জানো। দাদা এদিকে এসো। টাইম বলো, কেমন আছো বলো?
খুব ভালো আছি।
খুব ভালো আছো? দেখে তো মনে হচ্ছে ভালো নেই মনে হয়।
না ভালো আছি, কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই।
টেনশন চিন্তা আছে, কারণ গাড়ি ফাড়ি তুলতে হবে। টেনশন নেই, টেনশন ফ্রি ভাবে আজকে কি অফার রাখছো বলো?
না, নাম ট্রান্সফার হওয়া বিশ্বকর্মা পুজোর মধ্যে যে গাড়ি কিনবে নাম ট্রান্সফার ফ্রি।
নাকি গাড়ি কিন্তু দাম ধরে রাখবে, নাম ট্রান্সফার ফ্রি দেবে,
না শুধু না, গাড়ি যা দাম তাই দাম, দামের জায়গায় দাম থাকবে, বেশি নেবো না।
বেশি নেবে না,
তার উপরে ডিসকাউন্ট মানে নাম ট্রান্সফার ফ্রি, আবার বিশ্বকর্মা পুজোর মধ্যে নিতে হবে।
নাম ট্রান্সফার ফ্রি। ও মাই গড, সামনে বিশ্বকর্মা পুজো আসছে।
হ্যাঁ, তোমার বুধবার হচ্ছে বিশ্বকর্মা পুজো, তার মধ্যে যে গাড়ি কিনবে সব নাম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা, নাম ট্রান্সফার ফ্রি, ঝটাপট বুক করবে, সামনে কিন্তু পুজো আসছে, নাম্বার চলছে, নাম্বারে ফোন করো আর বুক করো।
বুক করো।
তো চলো বেশি কথা বলবো না, ছোট্ট করে অ্যাড্রেস জানবো, তারপর আমরা গাড়ি দেখানো শুরু করবো।
যারা বাইরে থেকে আসবে, মানে বাঁকুড়া, বর্ধমান, যাই যে যেখানে আসুক, সব শিয়ালদায় আসতে হবে।
আচ্ছা, মেদিনীপুর, পুরুলিয়া, যেখানে থেকে আসে, নদিয়া সেখানে আসে।
যেখানে যাবে সব শিয়ালদা হয়ে জয়নগর আসবে।
আচ্ছা,
লক্ষ্মী নামখানা দূরে যে জয়নগর মহাবিখ্যাত, জয়নগরতে জামতলা বাজার বলি সবাই চেনে, একদম দোকানের সামনে লাগিয়ে যাবে।
সবাই চেনে একদম। এছাড়াও স্ক্রিনে নাম্বার রয়েছে, এবার হ্যালো করে নেবে, ফোন তো ধরবে।
এবার নাম্বারটা থাকবে, কথা বলে নেবে। হ্যাঁ,
কটা থেকে কটা পর্যন্ত ফোন করবে?
সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত ফোন চলবে।
আর শোরুম কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকছে?
ওই রকম টাইম, সকাল 8টায় আমার খুলি।
আচ্ছা, খোলা। মোটামুটি এই নয় যে রাত 12টা 1টার সময় ফোন করে কেউ ডিস্টার্ব করবে না, প্রত্যেকের পার্সোনাল লাইফ থাকে।
হ্যাঁ, সে না, সে করলে করবে, তার যদি খুব আর্জেন্ট দরকার পড়ে সে করতে পারে, কোনো চাপ নেই।
তো চলো বেশি আচ্ছা করতে পারে, মানে পারমিশন দিচ্ছে করতে পারে, তবে এইভাবে বেশি ফোন করো না, ডিস্টার্ব হবে। তাহলে আপনার MT-15 দিয়ে শুরু করবো, তাই তো?
হ্যাঁ, এমটিভিতে শুরু করো।
কন্ডিশন একটু দেখিয়ে দাও, মানে এটা কি সি গ্রিন বলা হয়, দারুণ কন্ডিশন। MT-15 version 2 USD ফর্কের সঙ্গে, গাড়ির কন্ডিশন, দুখানা টায়ারের কন্ডিশন, মানে কোনো কথা হবে না, একদম গুছানো। সামন থেকে নাম্বার প্লেটটাও দেখে দাও, 98M 3819। চলো দাদা এদিকে এসো, কাছে আসো। পুজো অফারে MT-15 version 2 মার্কেটে তো প্রচুর বিক্রি হচ্ছে।
দাম তো 1,35,000 রেখেছিলাম, সরাসরি 1,25,000 করে দেবো, প্লাস 1,25,000 প্লাস নাম ট্রান্সফার ফি,
35, 1,25,000, ফ্ল্যাট 10,000 টাকা ডিসকাউন্ট, নাম ট্রান্সফার ফ্রি।
নাম ট্রান্সফার ফি 1,25,000 টাকা নাম ট্রান্সফার ফি।
ও ভাই সাহ, MT-15 version 2 কত সালের গাড়ি?
2023-এর শেষে,
2023-এর শেষের গাড়ি। গাড়ির কন্ডিশন দেখে মনে হবে যে 2024-এর শেষের গাড়ি। নাম ট্রান্সফার ফ্রি, 25,000 টাকা, 1,25,000 টাকা।
মাত্র 3,000 চলা গাড়ি, 3,000, 1,25,000 নাম ট্রান্সফার ফি।
এর ওপরে কি
ওই তেল হেলমেট দিয়ে কী হবে, নাম ট্রান্সফার ফি।
আচ্ছা বলছি, এর ওপরে কি EMI facility available?
EMI facility আছে, এবার মানে এবার বন্ধ ছিল, আবার রাস্তায় চালু হবে।
চালু হবে তো মোটামুটি ডাউন পেমেন্টও আসবে। MT-15 version 2 দেখিয়ে দাও, ওভারঅল গুড কন্ডিশন। এরপরে দেখো পরপর তিনখানা কি রয়েছে দাদা?
SP Shine
SP Shine BS6। অনেকে কিন্তু টাকা দিচ্ছে,
তিনটে বর্তমানে আছে, আর দুখানা আসতেছে, মানে আরো পাঁচটা নিয়ে হবে,
অনেকে টাকা দিচ্ছে, কমেন্ট করছে দাদা এসপি শাইন BS6 পাচ্ছি না, কিন্তু naskar automobile পাবে, সব সময় পাবে।
আমাকে সবসময় পাবে। তিনটে আছে, আরো দুটোই আসছে।
আচ্ছা একটু দেখিয়ে দাও কন্ডিশন কি রয়েছে।
কন্ডিশন বলতে এটা মাত্র 9 মাসের গাড়ি, দাম তো তোমার রেখেছিলাম মোটামুটি 85, তাই একটা কাজ করুন, মোটামুটি আরও 3,000 ডিসকাউন্ট করে 80 82,000 দেবে, নাম ট্রান্সফার ফি।
9 মাসের গাড়ি, আচ্ছা 85 দাম। না আজ সরাসরি 80 করবো, চলো
80 দিলে নাম ট্রান্সফার করতে গেলে আবার আমার গায়ে চেপে যাবে।
চাপ হয়ে যাবে তাই তো, তাহলে 81 করো।
আচ্ছা 81,000 টাকা দেবে, নাম ট্রান্সফার ফি।
চলো 81,000, নাম ট্রান্সফার কিন্তু সঙ্গে ফ্রি। দারুণ একটা গাড়ি পেয়ে যাচ্ছ, SP Shine BS6, 65+ mileage দেবে তো, নাহলে গাড়ি ফেরত নিতে হবে কিন্তু।
অবশ্যই অবশ্যই মাইলেজ,
চলো 65+ মাইলেজ। চলো আরো একটা রয়েছে, এটা কিন্তু 81 দাম দিয়েছো, এটা কিন্তু এর থেকে কম দিতে হবে, দেবে তো?
হ্যাঁ দেবো তো কম, যে দামে দেবো দৌড়াবে কাস্টমার।
কাস্টমার দৌড়াবে।
23-এর গাড়ি কত দাম হয়?
2023-এর গাড়ি, 23-এর মানে 21-এর গাড়ি তো 65, 60, 61 বিক্রি হচ্ছে, 23-এর গাড়ি 68।
আমার সরাসরি 72,000 টাকা করে দেবে, আমি সরাসরি 72 করে দেবে, নাম ট্রান্সফার ফি, মানে 68 থেকে আর কম হয়ে গেল।
আর দাদা 68 বলে ফেলেছি আমি, 68 তো কম হয়ে গেল।
হ্যাঁ নাম ট্রান্সফার থেকে আর কমে গেল, হ্যাঁ হয়ে যাবে, 67 করে দেবো।
আর যদি না নাম ট্রান্সফার নিতে চায় 68 হবে, হয়ে যাবে 67, নো নাম ট্রান্সফার
নাম ট্রান্সফার করলে 72 করে দেবো, আর নাম ট্রান্সফার ছাড়া 67।
72। আচ্ছা 67। আমি কি বলছি, নাম ট্রান্সফারের সমেত 71
হ্যাঁ করে দাও, ঠিক আছে করে দাও।
কোথাও, নাম ট্রান্সফার সমেত 71, নাম ট্রান্সফার সমেত 81।
একটা খেয়াল রাখতে হবে, বিশ্বকর্মা পুজোর মধ্যে নিতে করতে হবে, বিশ্বকর্মা পুজোর মধ্যে
আচ্ছা বিশ্বকর্মা পুজোর মধ্যে নিতে হবে। চলো এরপরে দেখাবো আর একটা রেড বিউটি, দেখিয়ে দাও। ওহ শুধু দেখতে হবে, তাকিয়ে দেখে দেখতে হবে, রেড বিউটি কন্ডিশন একবার দেখিয়ে দাও। ও মনের সঙ্গে কথা বলবে তাই তো।
একদম।
আর naskar automobile মানে কিন্তু BS6 এর গাড়ি মিস হয় না। BS6 মানে কি SP Shine BS6, আর রেড কালার মানে বিশাল ডিমান্ড।
special BSc
এটা কিন্তু মোটা চাকার গাড়ি তাই তো। চলো কত হবে?
কত দেবে? 65 দাও।
65। কতর গাড়ি?
2020 শেষে।
2020 শেষের গাড়ি মানে 21। 65 দেবো না দাদা, 62।
কত দেবে? 62। আচ্ছা 62 দাও, নাম ট্রান্সফার ফি।
62 নাম ট্রান্সফার ফ্রি।
হ্যাঁ, 62,000 দিলেও নাম ট্রান্সফার ফি।
আর নাম, আচ্ছা 60 দিলে নাম ট্রান্সফার ফ্রি হবে?
না,
হবে না, তাহলে 60 দিয়ে দাও, ফ্রি দিতে হবে না নাম ট্রান্সফার।
60, ঠিক আছে, 60,000 টাকা নাম ট্রান্সফার ফি।
কি বলছো, তোমার কি লটারি লেগেছে নাকি?
60,000 টাকা নাম ট্রান্সফার ফি। না লটারি লেগে আমি লটারি বিশ্বকর্মা পূজা একটা অফার আছে,
60,000 দিলে নাম ট্রান্সফার ফ্রি, আর কি চাই?
নাম ট্রান্সফার ফি
মোটামুটি নাম ট্রান্সফার করতে হলে কিন্তু 5,000 টাকা খরচা আছে দাদা, মাথায় রাখতে হবে কিন্তু।
5,000 টাকার বেশি খরচা। আমি নাম ট্রান্সফার দিনে দিন করে দেবো, নাম ট্রান্সফার দিনে দিন করে দেবো, কেউ করতে দিতে পারবে না, দিনে দিন করে দেবো, দিনে দিন করে দেবো।
নাম ট্রান্সফার দিয়ে দিনের দিন করে দেবে।
যে কটা গাড়ি যেদিন গাড়ি কিনবে সেদিন নাম ট্রান্সফার হয়ে যাবে।
ও মানে কি মেঘ না চাইতে জল, না
আর এর থেকে আর কি দেবো? 2 লিটার তেল, 2 লিটার একটা হেলমেট দিয়ে কোনো লাভ আছে?
প্রয়োজন নেই, প্রয়োজন নেই।
কিসের প্রয়োজন? নাম ট্রান্সফার ফি মানে 5-6 হাজার টাকা ফি শুধু।
ওফ মানে মোটামুটি 500 টাকা তেল মারলে তো এনা পুজো পুজো কেটে যাবে, কিন্তু নাম ট্রান্সফার ফ্রি দিলে সারা লাইফ কেটে যাবে।
পুজো শেষ হয়ে যাবে, চালিয়ে শেষ করতে পারবে না, সারা লাইফ করে যাবে
চলো এরপরে দেখাবো পরপর দুখানা ব্লু কালার রেড কালার কি রয়েছে, বাংলার ঘোড়া, দুখানা ঘোড়া দেখতেই পাচ্ছ, রোডে ছুটবে তো দাদা?
একদম।
কন্ডিশন একটু দেখিয়ে দাও। উফ গাড়ি মানে কি একদম চোখের সামনে দেখবে আর মনের সঙ্গে কথা বলবে আর বাড়িতে নিয়ে যাবে।
গাড়ি দেখো ঝকঝক করছে, সব নাম ট্রান্সফার ফি, প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার ফি। পুজোর অফার হচ্ছে কি, বিশ্বকর্মা পুজোর অফার হচ্ছে নাম ট্রান্সফার ফি, নাম ট্রান্সফার ফি।
নাম ট্রান্সফার ফ্রি, ফ্রি অফ কস্টে নাম ট্রান্সফার। টু ভি ডিমান্ড কিন্তু প্রচুর রয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু একই ডিমান্ড। এটা কত গাড়ি?
22-এর শেষের দিকে
22-এর শেষের দিকের গাড়ি। এটা কিন্তু এবিএস, এবিএস মানে কত?
এবিএস
70, 72, 75,
80
75।
75 দিলে নাম ট্রান্সফার ফি দিতে গেলে গায়ে চেপে যাবে। ঠিক আছে, আজই হোক 75,000 টাকা নাম ট্রান্সফার ফি। এর আগের ভিডিওতে 75,000 টাকা দাম দেখেছি তোমার নাম ট্রান্সফার ছাড়া, আর 5,000 টাকা ডিসকাউন্ট, 5-6 হাজার টাকা তো নাম ট্রান্সফার করতে লাগে।
মানে আমি যা করছি মনে হয় পরের বার তো আমাকে আর ডাকবে না ভিডিও করতে।
না না, ডাকবো ডাকবো ডাকবো। আরে এটা আমাদের বিশ্বকর্মা পুজোর চমক একটা।
চমক একটা। 75,000 টাকায় নাম ট্রান্সফার ফ্রি
সরাসরি আসুন দক্ষিণ 24 পরগনা naskar automobile Jamtala বাজার, নিয়ে যান শুধু গাড়ি।
Jamtala. মানে 75 নয়, 80,000 টাকা দিলে কিন্তু নাম ট্রান্সফার ফ্রি দেওয়া কিন্তু পসিবল।
কিন্তু আমি সেটা 75 করে দিলাম।
সেখানে 75,000 টাকা আরো 5,000 টাকা ডিসকাউন্ট, নাম ট্রান্সফার ফ্রি ফ্রি ফ্রি। চলো এরপরে ব্লু কালার একটু দেখিয়ে দাও, ব্লু কালার, এটাও কিন্তু এবিএস, এটাও এবিএস, ওটাও এবিএস। চলো ব্লু কালার অ্যাপাচি আরটিআর, কত গাড়ি?
2019-এর ডিসেম্বর, 20 ধরতে পারো, 20 ধরতে পারো।
2019-এর ডিসেম্বর মানে 20-র গাড়ি। কত হবে?
দাও সরাসরি 65 করে দাও।
65।
কত করে দেবো,
65 দিলে নাম ট্রান্সফার ফ্রি।
কত করে দেবো বলো? নাম ট্রান্সফার পরে কথা, কত করে দেবো বলো?
64, 62, 61, 60।
60-এ আসবে না, 62 করে দিলে নাম ট্রান্সফার করে দেবো।
আমি তো চাইবো আমার বিবাহটা কমে নিয়ে যাক।
ঠিক আছে, 60,000 টাকা নাম ট্রান্সফার, 60,000 টাকা নাম ট্রান্সফার।
60,000 টাকায় মানে দাদার
60,000 টাকা দেবে, নাম ট্রান্সফার করবে, চলে যাবে, দিনে দিন নাম ট্রান্সফার যাবে একদম।
শিওর লটারি লেগেছে, গ্যারান্টি শিওর লটারি লেগেছে। 60,000 টাকার নাম ট্রান্সফার ফ্রি, 70,000 টাকার নাম ট্রান্সফার ফ্রি, সরি 75,000 টাকা।
75,000।
এবার আমাকে খেলাবে। 75, 60 নাম ট্রান্সফার ফ্রি। চলো এরপরে ব্লু কালার, এই ব্লু কালার বলছি সরি, এনটর্ক 125, মানে বাইকের সঙ্গে পাঙ্গা দিয়ে কিন্তু চলে।
স্কুটি 24-এর গাড়ি, 24-এর গাড়ি আনতো, সবে গাড়ি আছে, আমার ধোয়া হয়নি,
ও ধোয়া ধুই হয়নি, তাহলে সার্ভিস করে দেওয়া হবে তো, সার্ভিস করে ফুল ওকে করে দেবে।
একদম পুরো সার্ভিস করে দিন।
এনটর্ক কত গাড়ি?
24-এ
2024, মানে কত দাম রাখবে দাদা?
কত দাম রাখলে ভালো হয় বলুন? কত দাম রাখলে ভালো হয়?
ভিউয়ার্সদেরকে কুপিয়ে দাম নেবে না তো?
কত দেবো বলো?
কত বলো বলো?
70,000 করে দাও, অন্য ফিরে তো 80,000 চাইবে, কত দেবে?
দেবো না তো, দেবো না তো, 70 দেবো না, 69,
সরাসরি 65,000 দিয়ে নাম ট্রান্সফার ফ্রি, একদম নাম ট্রান্সফার ফ্রি,
65 নাম ট্রান্সফার ফ্রি। ওফ, এটা স্কুটি 65 নাম ট্রান্সফার ফ্রি, ফুল কিন্তু গার্ড গিল কমপ্লিট লাগানো রয়েছে, মানে একটা টাকার কোনো কাজ নেই,
টোটাল কমপ্লিট। এবার পা দামি বন্ধ লাগানো আছে, লেডিস ফুটেরও লাগানো আছে।
তেল ভরবে আর চালাবে। তাহলে 65,
2024-এর গাড়ি 65,000 টাকা দাম, নাম ট্রান্সফার ফি, বিশ্বকর্মা পুজো পর্যন্ত আবার থাকবে
65 না 64?
না, আসবে না, আসবে
আর আসবে না, 64 হবে না, 65। চলো 65 সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি।
নাম ট্রান্সফার ফি।
চলো এরপরে দেখাবো এটা কি N160।
N 160
দাদা এমটির মার্কেট খেয়ে নিয়েছে পুরো একদম একদম।
পুরো একদম
N160 মানে কি এখন বর্তমানে ইয়ং ছেলেদের ক্রাশ, দামে কম,
24-এর গাড়ি মাত্র 5,000, 4-5 হাজার, 3-4 হাজার কি চলা আসবে না।
3-4 হাজার কিলোমিটার চলা। একটু চাবিটা থাকলে যেন সাউন্ডটা শুনিয়ে দিতাম, কিন্তু বাট চাবিটা নেই এখানে।
চাবিটা সে আনা হয়নি, ছেলে কথা রেখেছে তো।
যাই পরে হোক, কন্ডিশনটা ওভারঅল দেখিয়ে দাও, গুড কন্ডিশন রয়েছে, আর কালারটাও খুবই ভালো।
কত দাম আছে 24-এর গাড়ি? কত দাম?
2024 মানে অনেক দাম, অনেক দাম, 1 লাখ
কত দাম হবে? কোথায় 1,20,000? সরাসরি 1 লক্ষ টাকা, 1,10,000 করে দেবে, নাম ট্রান্সফার ফি করবে।
না 1,20,000 টাকা তো, 1,10,000 নয়, 1 লক্ষ নয়,
1,08,000 নাম ট্রান্সফার ফি, 1,08,000 নাম ট্রান্সফার ফি, একদম সিরিয়াস।
1,08,000। কি বলছো সিরিয়াসলি? নাকি ভিডিও বানানোর জন্য এগুলো বলছো, বন্ধুরা আসলে দেবে না,
দেবো, না হলে আমার নামে কেস করবে, কোনো চাপ নেই,
কেস করবে,
যা বলবো তাই হবে।
যা বলবে তাই।
হ্যাঁ একদম।
তাহলে কত? 1,08,000 নাম ট্রান্সফার ফ্রি, 2024-এর গাড়ি N160।
1,08,000 নাম ট্রান্সফার ফি দিয়ে দেখা, কোনো ডিলার দিয়ে দেখা,
নাম ট্রান্সফার করতে গেলে কিন্তু আরো 5,000 টাকা 6,000 টাকা ধরে নেওয়া যায়, তো মোটামুটি হয়ে যাচ্ছে কত?
6টা খরচ আছে।
1 লাখ
1,08,000 মানে 1 লাখ কত হলো নাম একদম, মানে 1,02,000 গাড়ি পাবে
1,08,000 থেকে 6 যদি আরো যোগ করা যায় কত হচ্ছে? কোনো কথা হবে না, মানে গুলিয়ে যাচ্ছে, সব মাথা গুলিয়ে যাচ্ছে। এরপরে সিটি 110X, মোটামুটি সুইগি জোম্যাটো র্যাপিডো যারা করতে চাইছো নিয়ে যাও, 65+ মাইলেজ দেবেই দেবে।
সিটি, একদম
এটা বিলে কিন্তু গ্যারান্টি দিতে হবে দাদা,
একদম গ্যারান্টি। 65 সার্ভিস, 65 70 পাতা একদম দেবেই।
65 সার্ভিস দেবে, বিলে গ্যারান্টি করবে, আর যদি না দেবে তো রিটার্ন নিতে হবে।
হ্যাঁ এটা নেবো।
রিটার্ন নেবে? কত গাড়ি?
23-এর 22শে ডিসেম্বর
22শে ডিসেম্বর মানে 23-এর গাড়ি না, 59, 55, 54,
কত দেবে? 60,000। কত দেবে? 55। 50-এ নাম ট্রান্সফার করে দেবো,
54 নয়,
না, 55 নাম ট্রান্সফার, 50-এ নাম ট্রান্সফার, 50-এ একদম নাম ট্রান্সফার।
55 নয়, 50-এ নাম ট্রান্সফার ফ্রি। 50,000 টাকায় নাম ট্রান্সফার মানে 45,000 টাকা ভ্যালু আসছে।
বিশ্বকর্মা পুজোর মধ্যে যে নেবে নাম ট্রান্সফার ফ্রি। বিশ্বকর্মা পুজোর মধ্যে একদম চমকাটা ইয়ে আছে অফার।
দাদা আমাকে
তেল হবে 100 টাকা, 200 টাকা তেল দেবো, 300 টাকার হেলমেট কিনে দেবো, তাতে কোনো 6,000 টাকা কমে। একটা করে গাড়ির নাম ট্রান্সফার ডিসকাউন্ট মানে কি, নাম ট্রান্সফার হয়ে যাবে,
আমি ভাবছি মানে টাকাগুলো জমিয়ে রেখে একটা গাড়ি এখান থেকে নিতে হবে, নাম ট্রান্সফার ফ্রি দিয়ে নিতে হবে একটা গাড়ি,
নাম ট্রান্সফার ফ্রি। একদম প্রত্যেকটা গাড়ি, যে কটা গাড়ি আছে সব নাম ট্রান্সফার ফ্রি, যা নেবে নাম ট্রান্সফার ফ্রি, সব ফ্রি।
নাম ট্রান্সফার ফ্রি। কেন ফুল ট্যাঙ্ক তেল দেবো, কেন হেলমেট দেবো, কোনো লাভ নেই।
কি হবে 200 টাকা জিনিসে কোনো লাভ নেই, নাম ট্রান্সফার ফ্রি, 5,000 টাকা ডিসকাউন্ট,
নাম ট্রান্সফার ফ্রি মানে 5,000 টাকা ডিসকাউন্ট নিয়ে যাও। চলো তাহলে 55 নাম ট্রান্সফার ফ্রি না 50 নাম ট্রান্সফার ফ্রি বলবো না কিছু।
নাম ট্রান্সফার ফ্রি। 50-এ, 55 না, 50-এ নাম ট্রান্সফার ফ্রি।
এরপরে পালসার 125, দাদা এটা মনে হচ্ছে আগের ভিডিওতে ছিল তাই তো?
আগে দুটো ছিল, এটা
তাহলে দাম কিন্তু তার থেকেও কম দিতে হবে, নাম ট্রান্সফার ফ্রি দিতে হবে।
কত দেবে? তা 55 দাম রেখেছিল, 50-এ নাম ট্রান্সফার ফ্রি,
55 দাম ছিল,
55,000-এ নাম ট্রান্সফার ফ্রি।
55 নাম ট্রান্সফার ফ্রি, আর নাম ট্রান্সফার ফ্রি না দিলে 50,
হ্যাঁ 50
মানে কিছু বলার থাকছে না।
নাম ট্রান্সফার আমি ফ্রি দিচ্ছি, সে করবে করলে করলো করলো, না করলো তার ব্যাপার।
125 পালসার 50,000 টাকায় naskar automobile আসতে হবে কিন্তু,
jaynagar Jamtala naskar automobile, একদম ফোন নাম্বার দেওয়া আছে, বড় করে ফোন করুন।
দাদা আসতে পারবে তো বন্ধুরা? খুঁজে খুঁজে আসতে হবে কিন্তু। মানে মোটামুটি ভালো অফার নিতে গেলে কিন্তু নাম ট্রান্সফার ফ্রি নিতে গেলে কিন্তু খুঁজে খুঁজে আসতে হবে।
খুঁজে খুঁজে আসতে হবে, খুঁজতে লাগবে না তো, কি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করলে হয়ে যাবে, লোকেশন মারলে চলে আসবে।
আচ্ছা লোকেশন মারবে আর গাড়ির পিক আপ বাড়াবে, 80-90 স্পিডে আসবে।
আরে 23-এর গাড়ি কেউ দেবে 55,000 নাম ট্রান্সফার ফ্রি? কেউ দিতে পারবে না, আমরা দেবো, naskar automobile দেবো।
কোথা থেকে দিচ্ছ, কোথা থেকে দিচ্ছ দাদা? তুমি কি এটা কি 10,000 টাকায় তুলেছো নাকি 5,000 টাকায়?
হ্যাঁ 5,000 তুলিস। 2022-এর ডিসেম্বরের গাড়ি, দাম ছিল 60,000 টাকা, 55,000 টাকা দাম রেখেছি, এর সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা 55-এর সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি?
50-এর নাম ট্রান্সফার ফ্রি না, 50-এর নাম ট্রান্সফার ফ্রি,
আমি ভাবলাম যে 60-এর সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি। 55,000 টাকা দাও, নাম ট্রান্সফার ফ্রি নিয়ে যাও। আর যদি নাম ট্রান্সফার ফ্রি না নাও তাহলে কত? 51, 52, 55, 54, 50-এ দিয়ে দেবে।
50 দিয়ে দেবো, 50-এর নাম ট্রান্সফার ফ্রি, 55 নাম ট্রান্সফার ফ্রি, সব
এটা 50-এ ফ্রি নাম ট্রান্সফার, আর এটা 55 মানে 55-এ নাম ট্রান্সফার ফ্রি, মানে free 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 Offer, শুধু ফ্রিতে নিয়ে যাও।
নাম ট্রান্সফার ফ্রি, 55 ফ্রি, ফ্রি free. তার থেকে আরো সবথেকে অফার গাড়ি আছে, সবথেকে আর সবথেকে কম বয়স, মাত্র 9-10 মাস বয়স, LED setup, double dual channel ABS,
সবচেয়ে দাম কম, টপ মডেলের গাড়ি, এলইডি সেটআপ সামনে দেখিয়ে দাও, এটা কিন্তু LED setup মানে top model, dual channel ABS, বড় মিটার দেখিয়ে দাও, একদম ডিজিটাল মিটারের সঙ্গে E20 model, মানে কোনো কথা হবে না। 160 ABS,
ABS.
160 ABS NS, দুখানা ABS। চলো বাজারে অনেক দাম আছে, অনেক অনেক, 2,80,000, 2,80,000, 90, 95,
বাজারে কত দাম আছে? কত দাম বলো, কত দাম আছে বলো? জলের দামে দেবো তোমার। না না, আমি বলছি সেকেন্ড হ্যান্ডের কথা বলছি, নতুন কথা বলছি না। কত দাম আছে?
কিন্তু 2 লাখে কি পাওয়া যায়? আমি আমার মতো করে আর কি বলছি, অনেক দাম আছে, অনেক বলছে যে মোটামুটি 90।
তুমি তোমার ভিডিও করো, কত দাম আছে? অন্য কত দাম করে ভিডিও? 90,000 টাকা হয়? 1 লাখের ওপর বলো। যেখানে যাবে 1,20,000 থেকে 1,25,000 নিচে কোনো ভিডিও পাবেনি।
আমি তো চাইবো 80,000 টাকা,
আমার কাছে সরাসরি 1,10,000 নেবে, নাম ট্রান্সফার ফ্রি।
আমি তো বলবো 80,000 টাকা, তুমি দিতে পারবে কি?
না, আগের ভিডিও 1,15,000 দাম রেখেছিল, এই ভিডিও 1,10,000 দাম রাখলো, নাম ট্রান্সফার ফ্রি,
কত দিতে পারবে? 1,10,000 নাম ট্রান্সফার ফ্রি।
নাম ট্রান্সফার ফ্রি।
160 কিন্তু এটা কিন্তু 125-এর দামে দিচ্ছে,
Dual channel ABS, double disc, মাত্র 3000 চলা গাড়ি।
double disc, 3000 কিলোমিটার চলায়। দাদা একটা করে গাড়ি যত চালিয়ে দেখানো উচিত ছিল, চাবিটা একটা আনা উচিত ছিল।
আচ্ছা চাবি আনা ছিল, সে ছেলেটা কোথায় চলে গেল তো?
তো যাই হোক, মোটামুটি 1,10,000,
1,10,000, নাম ট্রান্সফার ফি।
নামটা কথা ওটা 1,09,000 করে,
আচ্ছা 1,00,000 করে দাও, আগে করে দাও যাও।
1,08,000,
আর ওটা এটা আর না।
1,08,000, মানে আজকে কুপিয়ে কুপিয়ে দাম কমিয়ে দিলাম। 1,08,000 টাকা দাও, নামটা সব ফ্রি নিয়ে যাও, NS 160। তো যাই হোক, প্রচুর গরম ছিল, হাঁপিয়ে গেছি পুরো।
তারপর বাইরে কটা গাড়ি আছে দেখিয়ে দাও, কিন্তু ওগুলো দাম বলবো না, ওগুলো সবে এসেছে, ধোয়া দিয়ে যাবে, মোটামুটি যাবে, তারপর শোরুমে তুলবো।
এখন গাড়ি আছে? আচ্ছা চলো, এখানে আরো একটা রাইডার দেখতে পাচ্ছি দাদা, রাইডার।
দাদা সবে এসে ধোয়া দিয়ে হয়নি, ওই জন্য দেখাতে চাচ্ছিলাম না।
আচ্ছা আচ্ছা, 2024-এর গাড়ি কত হবে?
এটা 2024-এর গাড়ি, মোটামুটি 2024-এর গাড়ি তো 70,000 পর্যন্ত দিয়ে দেবো।
হ্যাঁ দাদা, 75-এর কমে কেউ দিচ্ছে না,
আর 70,000 আমার নাম ট্রান্সফার ফি
70,000 দেবে, নাম ট্রান্সফার ফ্রি।
একদম,
অনেকে দাদা ভিডিও দেখবে বলে ফেক ভিডিও বানাচ্ছে, এটা
কোনো ফিক ভিডিও নেই, আমাদের ফিক ভিডিও নেই, original video.
original video, Original video আসবে, নাম ট্রান্সফার ফ্রি নেবে, সঙ্গে রাইডার নেবে,
দিনে দিন নাম ট্রান্সফার করবে, গাড়ি নিয়ে চলে যাবে।
আর কি চাই। এখানে একটা গ্লামার দেখতে পাচ্ছি, এটা কি বিক্রি আছে নাকি?
না এটা বিক্রি নেই, এই এফজেডটা আছে।
চলো, FZS version 4, version 4 black,
24-এর গাড়ি 1 লাখ টাকা দিলে নাম ট্রান্সফার ফ্রি।
golden alloy wheel, 24,000 টাকা। কত? 24,000 টাকা দেবে, মানে
1 লাখ টাকা গাড়ির দাম, নাম ট্রান্সফার ফ্রি, 2024 সালের গাড়ি।
1 লাখ টাকা দাম, নাম ট্রান্সফার ফ্রি, মানে ভ্যালু দেওয়া হচ্ছে 95, মানে 95,000 টাকা গাড়ির দাম দিচ্ছ।
হ্যাঁ 1 লাখ টাকা দাম, 24 গাড়ি, আর নাম ট্রান্সফার তার সঙ্গে ফ্রি দিচ্ছে।
আর 1 লাখ টাকা দিলে নাম transfer free, FZS version 2, sorry version 4, ভুলভাল বলে দিচ্ছি, ভার্সন 4। চলো এরপরে ডিও।
হুন্ডার একটা ডিও আছে, ডিও আছে তোমার 2023-এর গাড়ি, মোটামুটি ধরো 45,000 করে দেবে, নাম ট্রান্সফার ফ্রি।
আচ্ছা 45, ওটা 44 করো, নাম ট্রান্সফার ফ্রি।
45,000, 44,000 টাকার নাম ট্রান্সফার ফ্রি।
44,000 করবো, নাম ট্রান্সফার ফ্রি।
আরে সামনে দেখে দাও, সামনে দেখে দাও, সবাই গাড়ি আছে, সামনে দেখে দাও, অসুবিধা নেই।
আচ্ছা এটা কিন্তু হন্ডা ডিও, ডিও মানে কিন্তু ডিওর কিন্তু তেল সার্ভিসটা খুবই ভালো, 45+ তেল সার্ভিস রয়েছে ডিওর।
ডিও ডিও খুব ভালো। আর এই গাড়িটা ছিল, এই গাড়িটা এক্ষুনি বিক্রি হয়ে গেছে বলে যিনি ভিডিও দেখালো না।
চলো আচ্ছা, এখানে একটা অ্যাপাচি আরটিআর ছিল, এটা কিন্তু বেরিয়ে গেছে ভিডিওতে।
হ্যাঁ
তো মোটামুটি পুজো আসছে মানে কিন্তু গাড়ির প্রচুর ডিমান্ড আসছে, প্রচুর বিক্রি হয়ে যাচ্ছে।
প্রত্যেকটা গাড়ি পাবে, আরো গাড়ি আসছে, সাইন এসপি দু তিনখানা আসতেছে, এখন দুটো আসতেছে, একটা নীল লাল আসতেছে।
আচ্ছা তো মোটামুটি তোমরা ঝটাপট বুক করে নাও, একটু পিছনে যাও, একটু ঝটাপট বুক করে নাও, কারণ প্রচুর গাড়ির কিন্তু ডিমান্ড, অনেকে ফোন আসছে, গাড়ি বুক করছে।
গাড়ি মোটামুটি হ্যাঁ
তো গাড়ির কালেকশন একটু কম রয়েছে, তোমরা যারা যে গাড়ি চাইছো সে গাড়ি পেয়ে যাচ্ছে কিন্তু।
যে গাড়ি চাইবে পেয়ে যাবে। প্রত্যেকটা গাড়ি বিশ্বকর্মা পুজো বন্ধ, সব নাম ট্রান্সফার ফ্রি আছে, একদম ফ্রি।
আচ্ছা ফ্রি অফ কস্টে নাম ট্রান্সফার।
বিশ্বকর্মা উপলক্ষে সব নাম ট্রান্সফার ফ্রি।
তো যাই হোক, এখানে তো ইএমআই এর ব্যবস্থা আছে, বলছি হোম ডেলিভারির কি ব্যবস্থা রয়েছে?
হোম ডেলিভারি ব্যবস্থা আছে, চার্জ একটা চার্জ দিতে হবে, চার্জ দিলে বাড়ি পৌঁছে যাবে।
আর সে তো অবশ্যই চার্জ দিয়ে দেবে।
কিন্তু দোকানে ভিজিট করলে তবে কিন্তু হোম ডেলিভারি হবে, তার আগে হবে না।
আচ্ছা দোকানে এসে গাড়ি বুক করতে হবে, গাড়ি ফুল
পুরো ফুল পেমেন্ট করবে তবে ডেলিভারি পাবে।
আচ্ছা ডেলিভারি পেয়ে যাবে। তো যাই হোক, পুজো কালেকশনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা বাই বাই।
পরের ভিডিওতে
আর পুজো সবাই ভালো করে বলে দাও,
পুজো তো ভালো কাটবে সবার, এই এত নামটা সব ফ্রি দিয়েছি মানে 5-6 হাজার টাকা কম মানে কি, নামটা ইয়ে পুজো তো ভালোই কাটবে, একদম ভালো কাটতে হবে।
পুজো তো ভালো কাটতেই হবে। তো যাই হোক, হেলমেট পরে অবশ্যই করে গাড়ি চালিও, সেফ ড্রাইভ সেভ লাইফ।
Save life.